কোচবিহারে আয়োজিত হলো আগমনী উৎসব। গত বছর থেকে শুরু হওয়া আগমনী উৎসবের আয়োজন করলো এবছরও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক থেকে শুরু করে কোচবিহারের পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং কোচবিহার দক্ষিণ বিধানসভার অন্তর্গত দুশো ষোলোটি ক্লাবের ক্লাব কর্তারা।
আমরা করছি যেন মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে যে যে সমস্ত ক্লাবগুলোকে উনি এই আর্থিক সহায়তা করেছেন, পুজোর জন্য অনুদান দিয়েছেন, যাতে পুজো মণ্ডপগুলো আরও বেশি সুসজ্জিত হয়ে উঠেছে, মানুষের মধ্যে আরও বেশি আনন্দের সঞ্চার হয়েছে। তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা আগামী ষোলো তারিখে কুচবিহার শহরে একটি র্যালি করব। আর আজকে তার প্রস্তুতি পর্বে সমস্ত ক্লাব এবং আমাদের শহরের যারা সাধারণ মানুষ আছে তাদেরকে আমন্ত্রণ করেছি। আগমনী উৎসব এখানে উদযাপিত হচ্ছে।
মানে এখানে কি মানে আহ, পুজো কমিটির যারা
সব পুজো কমিটিকে আমরা ডেকেছি কুচবিহার দক্ষিণ বিধানসভা। তাতে আমার ধারণা এখানে প্রায় গত বছর একশো চুয়াত্তরটি ক্লাব প্রসেশনে এসেছিল, তো গতবার আমরা ফার্স্ট শুরু করেছিলাম, এবার আশা করেছি দুই শতাধিক পুজো কমিটি আসবে। আজকে হচ্ছে সকলকে নিয়ে আগমনী উৎসব এবং আগামী ষোলো তারিখ হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটা র্যালি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.